বোমার পর বোমা, আগুনে পুড়ছে গাজা। ধ্বংসস্তূপে চাপা পড়েছে ভবন, স্বপ্ন আর মানুষ। প্রতিদিনই বাড়ছে মৃতের তালিকা। শিশু, নারী, পুরুষ কেউই রেহাই পাচ্ছেন না। বিশ্ব যেন নীরব। পৃথিবী ব্যস্ত নিজেদের আনন্দ ফুর্তিতে, কিন্তু গাজায় নেই সেই আনন্দ। আছে শুধু গোলাবর্ষণ, আতঙ্ক আর মৃত্যু। এই সময়েই আসছে এক বিস্ময়কর ঘোষণা। ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। তবে এই স্বীকৃতির সঙ্গে জুড়ে থাকছে কিছু কঠিন শর্ত। নাম প্রকাশে অনিচ্ছুক উপসাগরীয় কূটনীতিক সূত্রে জানা গেছে, যুক্তরাষ্ট্রের প্রাক্তন president donald trump একটি বড় ঘোষণা দিতে যাচ্ছেন। হামাসকে বাদ দিয়ে গঠিত একটি নতুন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্য নিয়ে দীর্ঘদিনের অস্থিরতার রক্তপাত আর টানাপোড়েনের মধ্যে এই ঘোষণা একদিকে যেমন আশার আলো, অন্যদিকে জন্ম দিচ্ছে প্রশ্নের। এটা কি সত্যিকারের শান্তির পদক্ষেপ, নাকি নতুন কোনো ভূ রাজনৈতিক চাল? তবে জানা গেছে, এই ঘোষণা দেওয়া হতে পারে মে মাসের মাঝামাঝি, সৌদি আরবের রিয়াদে আয়োজিত একটি গুরুত্বপূর্ণ উপসাগরীয় মার্কিন শীর্ষ সম্মেলনে। এ সম্মেলনে সৌদি বাদশাহ সালমান ছাড়াও অংশ নেবেন উপসাগরীয় অঞ্চলের শীর্ষ নেতারা। আলোচনায় থাকবে রাজনৈতিক চুক্তি, অর্থনৈতিক সহযোগিতা এবং সম্ভবত গালফ দেশগুলোর ওপর থেকে শুল্ক অব্যাহতির বিষয়টিও। বিশ্লেষকদের মতে, এই স্বীকৃতি যদি বাস্তবায়িত হয়, তাহলে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আসবে। আরও কিছু দেশ আব্রাহাম চুক্তিতে যোগ দেবে বলেও ধারণা করা হচ্ছে। তবে সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, হামাস ছাড়া ফিলিস্তিন রাষ্ট্র গঠন কি আদৌ সম্ভব? আর এই সিদ্ধান্ত কতটা গ্রহণযোগ্য হবে সাধারণ ফিলিস্তিনি জনগণের কাছে, তা সময়ই বলে দেবে।